প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, অনেক দর্শক বলে যে ভাই আপনাদের উত্তরবঙ্গে গ্রামের পোষা গাভীগুলোর ভিডিও দেখেন। দর্শক, এই গ্রামের পোষা গাভীটি বিক্রয় করা হবে যাদের প্রয়োজন। দুই দাঁতের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এবং সাইওয়াল মিশ আছে। আপনারা যেসব ভাইরা উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভীগুলো ক্রয় করতে চান, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে দশ পনেরো বিশ লিটার প্লাস এবং আট নয় মাসের প্রেগনেন্ট এবং দুধের গাভী বাছুর ক্রয় করতে পারেন। দর্শক, এই গাভীটি আপনাদের সামনে নিয়ে চলে আসছি। এই গাভীটির বয়স দুই দাঁত এবং উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান এবং এই গাভীটির জাতমান কোয়ালিটি অনেকটাই সুন্দর। গাভীর মালিক বিশ লিটার দুধের আশা করতেছে, আপনারা অবশ্যই পনেরো লিটার প্লাস দুধের আশা করে দাম দর করার চেষ্টা করবেন। গায়ে মাংস আসে সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ ওজন। আপনারা জাতমান কোয়ালিটি দেখে শুনে দাম দর করার চেষ্টা করবেন। আর গাভীর মালিক দাম চাচ্ছে গাভীটির দুই লক্ষ প্লাস। আপনারা অবশ্যই দাম দর দেখে শুনে করার চেষ্টা করবেন। আর যেসব দর্শক দর্শক একটু তলাতে পানি নামছে, আপনারা দেখে শুনে দাম দর কষাকষি করবেন, কারণ মাঠের ঝোলাটা একটু বড় হবে, যেহেতু তলা বাটে একটু পানি আসছে। বিশেষ করে আমি এসব গাভী বের না করে ভিডিও করি না, যেহেতু সেটের মধ্যে ছিল গাভীর মালিক, যেহেতু পোষা গাভী সে বের করতে ইয়ে করতেছে, সেজন্য আমি এখান থেকে ভিডিওটি করলাম, কারণ গ্রামের মানুষ ভিডিওটি করার জন্য অনেকটাই ধরছে, সেজন্য করে দিলাম। যেসব ভাইদের প্রয়োজন এসব গাভী উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান, তারা অবশ্যই যোগাযোগ রাখবেন এবং দশ পনেরো বিশ লিটার প্লাস দুধের গাভীগুলো ক্রয় করার জন্য ইনশাল্লাহ যোগাযোগ। আর দর্শক, এই রম মাহের রমজান ঈদের পথে অনেক কয়েকটি গরু বিক্রি করা হয়েছে, ডেলিভারি ভিডিও দেওয়া হয়নি। ইনশাল্লাহ কাল থেকে আপনাদের উদ্দেশ্যে অনেক কয়েকটি গরু ডেলিভারি ভিডিও আছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ডেলিভারি ভিডিওগুলো নিয়ে রাখবেন। তো সরাসরি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার আমার বাসা। যেসব ভাইয়েরা উত্তরবঙ্গ থেকে ভালো মানের দুধের গাভী ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। আর এই গাভীটি পনেরো লিটার দুধের আশা করে আপনারা দাম দর করার চেষ্টা করবেন। আর গাভীর মালিক দুই লক্ষ প্লাস দাম চাচ্ছে। আর গাভীটির বয়স আছে দুই দাঁত, পাঁচ মণ প্লাস গায়ে মাংস আছে। ধন্যবাদ দর্শক, ভিডিওটি দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন।